আস্তে আস্তে করে সিস্টেম এবারে কিন্তু শক্তি হারাচ্ছে। ঘূর্ণিঝড় দ্বিতীয়ার প্রভাবে কিন্তু শ্রীলঙ্কা উপকূলে ব্যাপক ঝড় বৃষ্টি, ভারী থেকে অতি ভারী। সেই সিস্টেম এবার তামিলনাড়ু উপকূলের দিকে, অন্ধ্র উপকূলের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং এই সিস্টেমটা কিন্তু ক্রমশ তার শক্তি ক্ষয় করছে এবং ডিপ থেকে ডিপ ডিপ্রেশন পর্যায়ে অতি শক্তিশালী নিম্নচাপ পর্যায়ে কিন্তু রয়েছে। এই সিস্টেম এই মুহূর্তে আমরা যদি দেখাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চেন্নাই, পন্ডিচেরি, তারপরে কিন্তু নেল্লুর এই সমস্ত জায়গাতে কিন্তু রয়েছে, তার নাগাপাট্টানাম এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা, ভারী থেকে অতি তীব্র ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা যদি ইতিমধ্যে দেখাই এর গতিবেগ 72 কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা যদি এই সিস্টেমটাকে ভালো করে একটু আপনাদেরকে দেখাই, 69 কিলোমিটার প্রতি ঘন্টা দেখতে পাচ্ছেন। এই সিস্টেম কিন্তু আস্তে আস্তে করে ডিপ ডিপ্রেশন পর্যায়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে। এই সিস্টেম ধীরে ধীরে শক্তিক্ষয় করছে। আগামীকাল, আগামী পরশু, আগামীকাল কিছু নেই, আগামী 2 তারিখ আমরা কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে আমাদের বাংলাতে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আমরা দেখাবো, তবে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। ভিডিওটা দেখতে থাকুন, আমরা দেখাবো কোন কোন জায়গাতে কেমন বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা একটু যদি আপনাদেরকে বায়ুমোড করে দেখাই, বায়ুমোড করে যদি দেখিয়ে দেই, বায়ুমোড করে এখানে কীরকম কি স্পিড অ্যাচিভ হচ্ছে বা এখানে কীরকম সম্ভাবনা থাকছে। দেখুন বন্ধুরা, একটা ঘূর্ণিঝড়ের 65 কিলোমিটারের কাছাকাছি যদি না থাকে তাহলে সেই সিস্টেম কিন্তু ঘূর্ণিঝড় নেই। তো সেইভাবে আমরা দেখতে পাচ্ছি কোথাও 46, কোথাও আমরা দেখতে পাচ্ছি 48, 49, কোথাও দেখতে পাচ্ছি 51, কোথাও দেখতে পাচ্ছি 52 কিলোমিটার ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তার মানে এই সিস্টেম কিন্তু আস্তে আস্তে থেকে কিন্তু ডিপ ডিপ্রেশন পর্যায়ে চলে যাচ্ছে। এই সিস্টেমের কিন্তু অতটা শক্তি আর নেই। এই সিস্টেম থেকে ভারী বৃষ্টিপাত এবং কিছুটা ঝোড়ো হাওয়া, 50 থেকে 60 কিলোমিটার দমকা দমকা হাওয়া কিন্তু 65 কিলোমিটার প্রতি ঘন্টাতে কিন্তু চেন্নাই উপকূল, তামিলনাড়ু উপকূলে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু আবহাওয়ার তথ্য থেকে এরকমই কিন্তু সরাসরি আমরা আবহাওয়ার আপডেট কিন্তু উঠে আসছে। আমরা এবারে আবারও চলে যাব গাস্টিং মোডে, কোথায় কেমন ঝোড়ো হাওয়া থাকবে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন ঝোড়ো হাওয়া যদি আমরা দেখাই, চেন্নাইয়ের কাছে দেখুন 60 কিলোমিটারের বেগে ঝোড়ো হাওয়া বইবে। তারপরে ভেলোরের কাছে 38 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, আমরা এগুলো দেখাবো। পন্ডিচেরির কাছে আমরা দেখতে পাচ্ছি 49 কিলোমিটার বেগে বইবে। নাগাপত্তানামের কাছে 41 কিলোমিটার বেগে বইবে। আর কি কোনো জোরে হাওয়া বইবে? দেখুন আমরা কিন্তু সর্বশেষ যেটা পাচ্ছি, নাগাপত্তানামের কাছে আমরা দেখতে পাচ্ছি প্রায় 70 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা। চেন্নাই উপকূলে হাওয়া বইবে, নেল্লুরে বইবে। নেল্লুরে কীরকম বইতে পারে? নেল্লুরে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এরকমই কিন্তু সম্ভাবনা আমরা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি দেখাতে পাচ্ছি। তো ভিয়েতনামের কাছে আরও একটি কিন্তু শক্তিশালী টাইফুন হচ্ছে, টাইফুনের জন্ম কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও ভিয়েতনামে কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো এই সিস্টেম কোথায় আসছে বা এই সিস্টেম, এই আমাদের বঙ্গোপসাগরের যে সিস্টেম রয়েছে এই সিস্টেম থেকে বৃষ্টি কেমন হবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন। দেখুন আমরা ঝোড়ো হাওয়ার ব্যাপারগুলো দেখাচ্ছি না। চেন্নাইয়ের দিকে দেখুন, ভেলোরের দিকে দেখুন কিন্তু আমরা 50 কিলোমিটার বেগে বইতে পারে। তিরুপতির দিকেও কিন্তু 47 থেকে 50, চেন্নাইয়ের দিকে 56, এখানে পন্ডিচেরির দিকে 44, তারপরে কিন্তু নাগাপত্তনমের দিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় এখানটার দিকে কোথাও কোথাও 65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে আমরা সরাসরি দেখাতে পাচ্ছি। তবে এই সিস্টেম কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে, আমরা কিন্তু সেইটাই দেখতে পাচ্ছি বা আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো বন্ধুরা এই সিস্টেম কিন্তু আস্তে আস্তে কিন্তু সিস্টেমটা কিন্তু সুস্পষ্ট নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে এবং কিন্তু আস্তে আস্তে আর গতি বেগ কিন্তু কমে যাবে। তো এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে চলুন বৃষ্টিপাত কেমন হবে, বৃষ্টিপাতের তথ্য কেমন আমরা পাচ্ছি আমরা একটু দেখিয়ে দিই। দেখুন বৃষ্টিপাত এই সমস্ত জায়গাতে দেখুন নেল্লুরের কাছে কিন্তু ভারী বৃষ্টিপাত, কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, চেন্নাইয়ে বৃষ্টিপাত, তিরুপতিতে বৃষ্টিপাত, ভেলোরে বৃষ্টিপাত, পন্ডিচেরিতে বৃষ্টিপাত, নাগাপট্টনমে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। এবারে যদি আমরা দেখাই, এবারে আস্তে আস্তে করে শ্রীলঙ্কার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতগুলো সরে যাবে। তো তারপরে দেখুন আস্তে আস্তে 4টা, 4টার পর থেকে দেখুন 6টা, 9টা, দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু 12টা, তারপরে দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1টা, তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আস্তে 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 এখানে আমরা চলে যাচ্ছি 2টা, 2টা থেকে এখানে 4টা। দেখুন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 1 তারিখ, 1 তারিখ বেশ খানিকটা বৃষ্টিপাত হতে পারে। কামাখ্যানগর, উড়িষ্যা, রাউরকেল্লা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। রাত্রি 8টার সময় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিড়িপাতা, এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত। রাত্রি 11টা, রাত্রি 10টার সময় আগামীকাল কিন্তু দেখতে পাচ্ছেন আরামবাগে বৃষ্টিপাত হতে পারে, আরামবাগে বৃষ্টিপাত হতে পারে, চন্দননগরে বৃষ্টিপাত হতে পারে, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। এখানে কিন্তু কোলাঘাটে বৃষ্টিপাতের সম্ভাবনা, কিছুটা ঝাড়গ্রামে বৃষ্টিপাত হতে পারে, উড়িষ্যায় বৃষ্টিপাত হতে পারে, পারাদ্বীপে বৃষ্টিপাত হতে পারে। তারপরে দেখুন আস্তে আস্তে আমরা রাত্রিবেলা যাব, রাত্রিবেলা যাবার পর 2টার পরে কিন্তু কিছু আমরা দেখতে পাচ্ছি না। তো তার পরবর্তী ক্ষেত্রে 2 তারিখের দিকে যাব, 2 তারিখে কীরকম কি বৃষ্টি আছে এখানটা একটু দেখব। তো 2 তারিখ আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2 তারিখ, 1 তারিখ আগামীকালই কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আর পরে কিন্তু সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। বৃষ্টিপাত কিন্তু 1 তারিখই একটু হালকা বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে, আমরা কিন্তু সেরকমই সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে দেখুন আমরা আস্তে আস্তে 4 তারিখ, আস্তে আস্তে দেখুন আস্তে 4 তারিখেও কিছু নেই। 5 তারিখের দিকে যদি দেখাই, 5 তারিখেও আমরা কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। 5 তারিখ অবধি কোনো বৃষ্টিপাত বাংলাতে নেই। উত্তরবঙ্গের দিকে কোথাও কোথাও মেঘ আসতে পারে এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা বেশ কিছু জায়গায় দেখতে পাবো। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে বৃষ্টিপাতের তথ্যগুলো দিচ্ছি, ঝড় বৃষ্টির খবর দিচ্ছি। চেন্নাই, তামিলনাড়ুতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আপনারা কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি হতে পারে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সেই তথ্য আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে দেখাবো উপগ্রহ চিত্র থেকে আমরা কি কি পাচ্ছি। চলুন সরাসরি আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্রে চলে যাই। বন্ধুরা, আকাশে কিন্তু মেঘের ঘনঘটা থাকতে পারে, মেঘ থাকতে পারে, মেঘ আসা যাওয়া করতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সকালের আকাশেই কিন্তু বেশ খানিকটা মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। 225 কে রয়েছে, অর্থাৎ কোথাও কোথাও কিন্তু বৃষ্টি হয়ে যাবার মতনও মেঘ রয়েছে। রাউরকেল্লার দিকে মেঘ রয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু মেঘ প্রবেশ করেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বালেশ্বরের দিকে মেঘ যাচ্ছে, পারাদ্বীপের দিকে, কামাখ্যানগরের দিকে মেঘ যাচ্ছে, উড়িষ্যার দিকে মেঘ রয়েছে, ব্রহ্মপুরের দিকে মেঘ রয়েছে, শ্রীকাকুলামে মেঘ রয়েছে, বিশাখাপট্টনমে মেঘ রয়েছে, কাকিনাড়ায় মেঘ রয়েছে। এখানে কিন্তু আমরা দেখছি নেল্লুর, চেন্নাই, এখানে কি তিরুপতি, ভেলোর, একাধিক জায়গায় আমরা কিন্তু মেঘের ঘনঘটা দেখতে পাচ্ছি বা মেঘ আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। দেখুন এই মেঘ কিন্তু ধীরে ধীরে আমাদের কিন্তু 9টার দিক করে পশ্চিমাঞ্চলের জেলার দিকে কিন্তু মেঘ কিন্তু প্রবেশ করে যেতে পারে। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু 221K বা 220K রয়েছে। আমরা যদি এটাকে একটু কালারটাকে চেঞ্জ করি, কালারটা চেঞ্জ করে দেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখুন এখানে কিন্তু মেঘ জমতে কিন্তু শুরু করছে বন্ধুরা, বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত বেশ কিছু জায়গাতে চলে আসতে পারে, বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কিন্তু কোথায় কোথায় থাকছে দেখুন, আমরা দেখতে পাচ্ছি রাউরকেল্লার দিকে বৃষ্টিপাত, জামশেদপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু সেরকমই তথ্য দেখতে পাচ্ছি। আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখাতে পাচ্ছি। দেখুন আমরা সেই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন রাউরকেল্লা, জামশেদপুর, এই সমস্ত জায়গা, বালেশ্বর, এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টিপাত হতে পারে এরকমই কিন্তু সতর্কবার্তা দেখতে পাচ্ছি। পরবর্তীতে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকতে পারে। এবারে আমরা চলে যাব, চলুন সরাসরি তাপমাত্রাতে। তাপমাত্রার পরিস্থিতি দেখাবো, তাপমাত্রা কত পরিবর্তন হচ্ছে। তো বন্ধুরা আমরা সরাসরি আজকে ভোরের দিকে যাব। ভোরের দিকে গেলে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু তাপমাত্রা থাকবে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখাই 15 ডিগ্রি 16 ডিগ্রির ঘরেই কিন্তু থাকছে। রংপুরের দিকে থাকছে 16 ডিগ্রি, চট্টগ্রামে 17 ডিগ্রি। তো বন্ধুরা আমরা বুঝতে পারছি মোটামুটি একটু ঊর্ধ্বমুখী তাপমাত্রা রয়েছে। তো তার পরবর্তী ক্ষেত্রে যদি 1 তারিখের দিকে যাই, 1 তারিখ একটু যদি ভোরে দেখাই বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 1 তারিখের দিকে 16, 14, 19, 17, 15 এইভাবে কিন্তু রয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ একই রকম পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এবারে আমরা একটা বৃষ্টিপাতের পরিমাণ মোডে চলে যাব। চলে যাবার পর আমরা 4 দিনের ভিতরে ক্লিক করব। 4 দিনের ভিতরে ক্লিক করে দেওয়ার পর আমরা কিন্তু দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকে ব্যাপক বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বিশাখাপট্টনম, বিজয়বাড়া, নেল্লুর, চেন্নাই, পন্ডিচেরি, এইসব ভেলোর, হায়দ্রাবাদ, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাতের সংকেত আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে। এ বাকি জায়গাতে বৃষ্টিপাত সেরকমভাবে নেই, বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। মোটামুটি চেন্নাই, তামিলনাড়ু, পন্ডিচেরি, নেল্লুর, ভেলোর একাধিক জায়গায় বৃষ্টিপাত, এই সমস্ত জায়গায় শ্রীকাকুলাম, বিশাখাপট্টনম, এই সমস্ত জায়গায় কাকিনাড়া, এই সমস্ত জায়গাতে ভাইজ্যাক, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা কিন্তু সমস্ত তথ্য দেখালাম, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ, নেক্সট আপডেটে দেখা হচ্ছে।